ও নুমান ভাই, সোনা ভাই, আমার তো ভুল হয়ে গেছে ভাই, আমি তো তালে তালে বলে ফেলছি যে আমি তোমার গান ম্যাক্স করে দিব। আসলে আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি কিছু মনে করো না।
না না না, এত সহজে তো ছাড় দেওয়া যাবে না। কিছুক্ষণ পরে কিন্তু সাকিব ভাই আমাদের আইডিতে বারো হাজার ছয়শো চৌষট্টি ডায়মন্ড পাঠিয়ে দেয়। এবার কিন্তু একবারে আনবক্সিং করবো, দেখা যাক কয়টাতে। ও ভাই, এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। ঘটনাটা শুরু হয় কয়েকদিন আগে, সাকিব ভাই আমাদেরকে কালেকশন ভার্সেসে হারিয়ে বেশ দারুণ ভাবে ভাব নিতাছিল। তো এরপর আজকে আবার সাকিব ভাই আমাদের লবিতে আসে এবং তারপর কি বলে তোমরা আগে শোনো আর ফুল ভিডিওটা এনজয় করো। হ্যালো হ্যালো সাকিব ভাই, এই যে আপনি আমাকে কালেকশন ভার্সেসে হারিয়ে যে দামটা ভাবটা নিয়েছেন এবং যে কথাগুলো বলেছেন, এগুলো কি ঠিক কাজ করছেন আপনি?
তো কি হয়েছে, ঠিকই করছি।
ও তাই না, মানলাম ঠিক আছে, আপনি ভিভাস প্লেয়ার, ইউটিউবার, আপনার কাছে কালেকশন ভরপুর। তবে একটা বিষয় হচ্ছে, এখন যদি আপনার সঙ্গে ওয়ান ভার্সেস ওয়ান করি তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ আছে।
কেন, তোমার কি মনে হয় আমি বট, আমি খেলা পারি না? তোমার মতো দুই চারটা আমার কাছে কোনো বিষয়ই না।
ও হ্যাঁ, আপনি তো অনেক প্রো প্লেয়ার, তাহলে চলেন একটা ওয়ান ভার্সেস ওয়ান করে ফেলি।
আরে একা, এটা তো কোনো বিষয়ই না, আসো আসো।
তবে ভাই একটা শর্ত আছে, আপনি হেরে গেলে কিন্তু আমাকে একটা গান ম্যাক্স করে দেওয়া লাগবে।
কি সত্য? আরে তোমার মতো আমি ফকির নাকি? আমি বড় ইউটিউবার, ম্যাক্স গান বড়ি বড়ি যেখানে সেইখানে ফেলে রাখি। এইসব তো আমার কাছে কোনো ব্যাপারই না। তুমি হারবা তো আমি জানি, তবে তুমি আমাকে গুরু বলে মানবা, কারণ আমার কিছুই লাগবে না, আমি এমনিতেই বড় লোক।
আল্লাহ রে আল্লাহ, এত কথা আছে। তাহলে চলেন আমরা কাস্টমে চলে আসি।
হ হ, কাস্টম খুলো, তোমাকে একটু টিপে দি।
সি সি ভাই, এগুলো কি বলেন?
আরে মানে কাস্টমে ভরে দি।
তাহলে চলো।
এরপর আর বেশি কথা না বলে আমরা কাস্টম খুলে ফেলি এবং ভার্সেস স্টার্ট করে দিই। এখানে প্রথম রাউন্ডে সে আমাকে পিছন থেকে দারুণ একটা ওয়ান ট্যাপ মেরে দেয়। তবে মোটামুটি খেলাটা ছিল একটু মানে অন্য টাইপের। নর্মালি তো আমরা ওয়ান ট্যাপ ফ্রি স্টাইল খেলি, তবে এখানে সাকিব ভাই তা সে জিতার জন্য গেম প্লে করতেছিল, এই জন্য সে কোনো প্রকার মানে হচ্ছে ওয়াল থেকে খুব কম বের হচ্ছিল এবং আমাদেরকে মারার চান্স খুব কম দিচ্ছিল। আর এই রাউন্ডে এসে আমার নেট প্রবলেম হয়ে যায়, আমি নেটে আটকে যাই, আর এই রাউন্ডেও আমি মারা খেয়ে যাই। অলরেডি আমি কিন্তু এখানে দুই দুইটা রাউন্ড হেরে যাই নেটের সমস্যার কারণে। তবে আজকে আমরাও জিতার জন্য খেলবো, যেভাবে মন চাই ওইভাবে খেলবো, জিততে হবে, তাই বলে বোম মেরে না, কারণ জিততে পারলে কিন্তু আমাদের গান ম্যাক্স হতে চলেছে। অলরেডি আমাদের কাছে দুইটা গান ম্যাক্স আছে, আর এই ম্যাক্সের ভিডিওটা আমি গাইজ আমার সেকেন্ড চ্যানেলে আপলোড করে দেবো এবং তোমাদেরকে ওই নিউজটাও জানিয়ে দেবো। তবে আপাতত আমাদের এই ম্যাচটা খুবই জেতা জরুরি এবং জরুরি, কারণ আমাদের একটা গান মিস হয়ে যাবে না। এখানে কিন্তু আমি এসে একটা ওয়ান ট্যাপ মারি, তবে সে কিন্তু নিয়ে আসছিল উকং, সে নিয়ে আসছিল সোনিয়া ক্যারেক্টার, মানে কোনো কথাই নাই। খেলাটা মানে একদিক থেকে মজার ফানি ছিল, অন্যদিক থেকে মানে তোমরা ভিডিওটা দেখো, আসলে এনজয় করতে পারবা। এখানে কিন্তু দারুণ মুভমেন্ট করতেছিলাম তাকে একটা হেডশট দেওয়ার জন্য। তবে তোমরা তো জানোই রিসেন্টলি কয়েকদিন আমি হচ্ছে টুর্নামেন্টের ভিডিও আপলোড দিই, নিজের গেম প্লেটা খুব একটা করা হয় না, যার কারণে আমারও একটু স্কিলটা একটু লো হয়ে গেছে। তবে এখানে বাহ দারুণ একটা কিন্তু হেডশট এমপি ফোরটি লাগিয়ে দিয়েছি। তবে আমরা এখানে কিন্তু তিনটা রাউন্ড উইন হয়ে গেছি। সাকিব ভাই এখনো দুইটা রাউন্ড উইন হয়ে আছে, তবে সে হয়তো মেরে দিতে পারে, কারণ তার খেলার যে পরিবেশ এবং সে যেভাবে গেম প্লে করতেছে, মানে কোনো প্রকার ছাড় দিচ্ছে না। এখানে লাগছে ভাই, লাগছে সোনিয়া হেড মারছি বেশ ভালোই, তবে বেশিরভাগই আমাকে বডি শট দেখানো হয়ে গেছে। এগুলো গেড়ে না আমার সঙ্গে দুর্নীতি করছে। তবে এই রাউন্ডে এসে আমরা কিন্তু চারটা রাউন্ড উইন হয়ে গেছি একদম লাস্ট জোনে। এই ভাই দুইটা দিয়ে কিন্তু আমাদেরকে মেরে দিল এবং অলরেডি সাকিব ভাইও কিন্তু তিনটা রাউন্ড উইন হয়ে গেছে। বাইরে ভাই
গাইস, সব থেকে কম দামে ডায়মন্ড কেন জিও বাজার ডট কম থেকে। আর এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে মাত্র দশ সেকেন্ডে টপ আপ করা হয়। এটি হলো আমার দেখা সব থেকে বিশ্বস্ত একটি ওয়েবসাইট। আর এখানে কিন্তু ইউআইডি উইকলি মেম্বারশিপ মাত্র একশো চৌত্রিশ টাকায়, মান্থলি ছয়শো নব্বই টাকায়। আর এখানে কিন্তু খুবই অল্প দামে ইউনিপিন ভাউচারও পেয়ে যাবে। এখানে বাংলাদেশের সব থেকে কম দামে সকল কিছু পাওয়া যায়। এই ওয়েবসাইটের নাম জিও বাজার ডট কম। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের যে কোনো প্রকার সমস্যার জন্য নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। দেরি না করে তোমরা জিও বাজার ডট কম থেকে ডায়মন্ড টপ আপ করো।
যাই হোক, আর কিন্তু ছাড় দেওয়া যাবে না, কারণ আমাদের একটা গান ম্যাক্স করতে হবে। এখানে কিন্তু একটা রেড মেরেছি, তবে একটা বিষয় হচ্ছে আমাদের স্কিলটা একটু লো হয়ে গেছে, কারণ আমাদের প্র্যাকটিস প্রয়োজন। এই কয়েকদিন একটু কম গেম প্লে করা হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে। তবে যাই হোক, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক করে আবার ফিরে আসবো তোমাদের মাঝে। এখানে কিন্তু সাকিব ভাই একটু জোনের ভিতরে ফেসে গেছে। ও ভাই উকুং নিয়ে আসছে ভাই, পালাও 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 ভাই। সাকিব ভাই এখানে কি খেলা শুরু করছে ভাই, ও দান্দায় আছে যে আমাদের গান ম্যাক্স কোনোভাবে এতে দিবে না, কি যে করা যায় এই পাশ থেকে। ও কই গেল? ও এই পাশ থেকে আসছে। যাই হোক, এখান থেকে ও ভাই আরেকটা ডেট নাম্বার লাগছে কিন্তু সাকিব ভাই এখানে কোনো প্রকার চান্স দিচ্ছে না, মানে এমন ভাবে গেম প্লে করতেছে, সে খুব একটা আমাদেরকে এম করতে পারতেছে না, তবে সে আমাদের কোনো প্রকার চান্স দিচ্ছে না। মানে এই এই জন্য আর কি লাস্ট জোনে খেলা প্রত্যেকবার চলে আসতেছে। এখানে ও ভাই ডবল শট আমি দিতে চাইনি, বের হয়ে গেছে। তবে এখানে আহা, যাক এখানে পাঁচটা রাউন্ড কিন্তু আমরা উইন হয়ে গেছে। গাইজ আজকে গান ম্যাক্স করতেই হবে, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, কারণ গান ম্যাক্স দেখে না যাওয়া পর্যন্ত কিন্তু আমরাও ছাড়ছি না। এখানে কিন্তু আমরা আরেক রাউন্ডে চলে এসেছি। এখানে আরেকটা ওয়ান ট্যাপ মারছি ভাই, বডি শট দেখাইছি, সাথে কিছু বডি লাগছে, কিছু করার নেই। যাই হোক, আমরা ছয়টা রাউন্ড উইন হয়ে গেছি। মনে হচ্ছে আমরা গান ম্যাক্সের খুব কাছাকাছি আছি, গান ম্যাক্সের খুব কাছাকাছি। গাইজ আমরা কি পারবো এই গান ম্যাক্সটা নিয়ে নিতে? কি হবে বিষয়টা তোমরা দেখো। এখানে আমরা একটু আছি, কারণ সাকিব ভাই এখানে একটু বুদ্ধি দিয়ে গেম প্লে করতেছে। এখানে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো অবশ্যই আমরা। আবার একটা লাগছে ভাই, লাগছে। ও ম্যান, অবশেষে বুইয়া নিয়ে ফেলছি। তাড়াতাড়ি লবিতে চলো, আমাদের গান ম্যাক্স করতে হবে। ও সাকিব ভাই কই কই আপনি কই কই কই, তাড়াতাড়ি ডায়মন্ড পাঠাই দেন, আমার ইউএমপিটা ম্যাক্স করতে হবে দ্রুত। আপনি তাড়াতাড়ি ডায়মন্ড পাঠাই দেন তো ভাই।
ও নুমান ভাই, সোনা ভাই, আমার তো ভুল হয়ে গেছে ভাই, আমি তো তালে তালে বলে ফেলছি যে আমি তোমার গান ম্যাক্স করে দিব। আসলে আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি কিছু মনে করো না।
না না না, এইসব উল্টা পাল্টা কথা আমি ভাই একদমই শুনতে রাজি না, আমাকে গান ম্যাক্স করে দিতেই হবে।
আরে বললাম তো ভাই ভুল হয়ে গেছে, আসলে আমি গরিব। কি বলো, দিতেই হবে?
হ্যাঁ ভাই, এমন সুযোগ আমি ছাড়ছি না।
আচ্ছা ভাই, বলেই যেহেতু ফেলেছি তাইলে আর কি করব, দাঁড়াও আমি গেম থেকে বেরোয় তোমার ডায়মন্ড দিচ্ছি।
ওকে ওকে ভাই, তাড়াতাড়ি দেন।
ভাই আমি বউ ছেলে মেয়ে নিয়ে মনে হয় রাস্তায় নেমে যাব, তুমি তো আমার ফকির করে দিলা।
ধর্মী আগে ডায়মন্ড দেন তো তাড়াতাড়ি। তারপর গাইস কিছুক্ষণ পরে কিন্তু সাকিব ভাই আমাদের আইডিতে বারো হাজার ছয়শো চৌষট্টি ডায়মন্ড পাঠিয়ে দেয়, না বারো হাজার পাঁচশো ডায়মন্ড দিয়েছিল, আমাদের আগে কিছু ডায়মন্ড ছিল। তবে যাই হোক, এখন চলে আসবো আমরা ইএমপি ম্যাক্সে। এখন আমরা টোকেন কিনবো, নিরানব্বইটা বক্স কিনবো আগে। তো এখানে নিরানব্বইটা বক্স কিনলে কিছুটা ছাড় পাওয়া যায়। তো এখন কিন্তু ইউনিভার্সাল টোকেন ম্যাক্স করার পরে যদি টোকেনগুলো বেঁচে যায়, আমরা কিন্তু অন্য গানগুলোতেও লেভেল আপ করতে পারবো, ম্যাক্স করতে পারবো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অল্প অল্প করে একটু মানে বক্সগুলো খুলবো। প্রথমেই কিন্তু উনিশটা বক্সে আশিটা টোকেন পেয়ে গেছি ভাই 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 ভাই। এরপর আমরা চোদ্দটা বক্স খুলে দেখি বাউন্নটা, বা বা বেশ ভালো দিচ্ছে কিন্তু এখানে আমাদের টোকেনগুলো। এখানে আবার উনত্রিশটা পেয়ে গেছি। এখানে আমরা আবার বক্সগুলো খুলবো, একটু বেশি বেশি করে খুলি কারণ আমাদের অনেক বক্স কিনতে হবে এবং অনেক টোকেন কালেক্ট করতে হবে ম্যাক্স করার জন্য। আমরা একটু ভিডিওটা ফাস্ট করে দিই কারণ আমাদের অনেক বক্স কিনতে হবে, অনেক বক্স আনবক্সিং করতে হবে এবং আমাদের ম্যাক্স করতে হবে, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যার কারণে তো তোমরা একটু ভিডিওটা দেখো। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর কিন্তু পাঁচটা বক্স ছিল, আমরা দুইটা বক্স খুলে ফেললাম এবং হ্যাঁ তিনটা একবারে খুলে ফেলি বা দশটা দিয়ে দিচ্ছে, বেশ মোটামুটি ভালোই। এবার আমরা আবার কিন্তু বক্স কিনবো। অলরেডি আমাদের এখনো কিন্তু আট হাজার আটশো ডায়মন্ড আছে। আর দেখি আমরা এই লেভেলটা কতটুকু করতে পারি। ইএমপি কিন্তু চার লেভেল ছিল আমাদের কাছে, এখান থেকে যদি আপগ্রেডে যাই তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পারতেছি চারশো চুয়াল্লিশটা টোকেন আছে। এখানে কিন্তু আমরা আপগ্রেডে ক্লিক করে দেওয়ার পরে ও ভাই এখানে কিল ইফেক্ট দিল আমাদের পাঁচ লেভেলে। এখনো কিন্তু আমাদের যে ইভো ইএমপি মানে একটা লুক, সেই লুকটা এখনো আসে নাই, তবে আসবে যে এখন ছয় লেভেল হয়ে গেছে, সরি পাঁচ লেভেল আছে, ছয় লেভেল হতে চলেছে। তো যাই হোক আমরা কিন্তু আবার টোকেন কিনবো। আমরা আবার কিন্তু নিরানব্বইটা বক্স নিয়ে নেবো এবং এক এক করে আমরা আনবক্সিং করবো বক্সগুলো, মানে টোকেনগুলো আমরা দেখবো। এখানে দশটা মারলাম বা সাঁইত্রিশটা দিয়েছে, বেশ সুন্দর। আমরা কিন্তু ভিডিওটা আবারও একটু ফাস্ট করে দেবো যাতে ভিডিওটা লং না হয়ে যায়, তোমাদের যাতে একটু দেখতে ভালো লাগে, সুবিধা হয়। তো যাই হোক এখানে কিন্তু টোকেনগুলো আমরা দমাদম বক্সগুলো খুলতাছি এবং কালেক্ট করতেছি। যাই হোক নিরানব্বইটা বক্স খোলার পরে একদম লাস্টে কিন্তু ষোলোটা ছিল এবং ষোলোটা আনবক্সিং করার পরে কিন্তু তিপ্পান্নটা দিয়েছে। এখানেও কিন্তু আমাদের ডায়মন্ড আছে চার হাজার নয়শো চুয়াল্লিশ, তার মানে আবার বক্স কিনবো। আমরা আবারও কিন্তু নিরানব্বইটা বক্স খুলেছি, এবার কিন্তু একবারে আনবক্সিং করবো, দেখা যাক কয়টাতে। ও ভাই তিনশো ছেষট্টিটা কিন্তু দিয়ে দিয়েছে, তার মানে এবার আমরা দেখি কতটা হয়। আমরা কিন্তু ছয় লেভেল করিনি, একবারে আমরা ম্যাক্স করার চেষ্টা করবো। এখন দেখা যাক টোকেনে মিলে যায় কিনা। এখনো কিন্তু আমাদের কাছে এক হাজার ডায়মন্ড আছে। এখানে দেখতে পারতাছি আমাদের কাছে নয়শো তেরোটা টোকেন ছিল এবং ছয় লেভেলে পাড়া দিয়ে দিলাম এবং এখানে কিন্তু দারুণ একটা লুক দিয়ে দিয়েছে। এখন পর্যন্ত আমাদের ইমোট এবং এই লুকটা প্রয়োজন, তবে এখন কিন্তু আমাদের কিছু শর্ট পড়ে গেছে টোকেনে, সেইগুলো আমরা দেখি এক হাজার চুরাশি ডায়মন্ডে পাই কি না। টোটাল আমাদের কাছে যতগুলো ডায়মন্ড ছিল সবগুলোর বক্স কিনে ফেলেছি, সবগুলো ডায়মন্ডের, এবং আটানব্বইটা কিন্তু দিয়ে দিয়েছে। এখন দেখি আমাদের মিলে কিনা, হিসাব করা হয়নি ওইভাবে। আমরা সরাসরি চলে যাবো গান ম্যাক্সের ওইখানে এবং আমাদের কিন্তু হয়ে গেছে ম্যাক্স এবং টোকেনেও মিলে গেছে বেশ কিছু টোকেন, এগারোটা টোকেন বেঁচে গেছে। এবং ম্যাক্সের লুকটা দেখো, ইএমপির ম্যাক্সের লুকটা দেখো এবং ইমোটটা আমরা এখন দেখবো। এই তো ইমোটটাও পেয়ে গেলাম এবং তাড়াতাড়ি ইকুপ করে নিয়ে আমরা ইমোটটা, তারপরে উফ ও ভাই একদম কঠিন। তোমরা হয়তো ভাবতে পারো যে ভাই ওই ভিডিওতে দেখলাম এক ড্রেস, এই ভিডিওতে দেখলাম এক ড্রেস। তো বিষয়টা হচ্ছে যে আমার এক ড্রেস সবসময় পরে থাকতে ভালো লাগে না, আমার যখন যেটা ভালো লাগে ওটা নিয়ে গেম প্লে করে থাকি বা ওটা নিয়ে ভিডিও বানিয়ে থাকি। ইমোটটাকে একটু দিয়ে দেখি, ও ভাই আগুন জ্বলতাছে, পুরা মাথা নষ্ট। এই ইমোটটা মনে করো যে কোনো ফ্রি ফায়ার লাভারের দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এমন একটা ইমোট। তো যাই হোক আমরা এখন সাকিব ভাইকে নক দিব, দেখি সে লাইনে আছে কিনা। কিছুক্ষণ পরে কিন্তু সাকিব ভাই গেমে চলে আসে এবং তাকে এখন আমরা ইমোটটা দেখাবো আর দেখি সে কি বলে।
ও সাকিব ভাই কি অবস্থা ভাই, thank you আমাকে গানটা ম্যাক্স করে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই থাকো তাহলে, আমি গেলাম।
কই যাবেন ভাই? কেবল লবিতে আসলেন, একটু গল্প করি।
না ছেড়ে দাও ভাই, কেঁদে পাচ্ছি।
তো এখন কমেন্টে বলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবো ভালোবাসার ভাই ব্রাদার যারা আমার আছো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।